তমেব মাতাশ্চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। তিনি আমার মাতা, তিনি আমার পিতা, তিনি আমার বন্ধু, তিনি আমার সখা, তিনি আমার বিদ্যা, তিনি আমার জ্ঞান, তিনি আমার সর্বদেবতার দেবতা। তার শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। আজকের এই মহতি বৈকালিক সৎসঙ্গ কান্ডা সরাইকেলা আয়োজিত ভার্চুয়াল মহতি সৎসঙ্গ নাম সংকীর্তন অনুষ্ঠানে উপস্থিত আমার প্রিয় পরমের পৌত পবিত্র পাঞ্জাদারী কর্মী, অধৈর্য যাজক সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আনন্দিত জয়গুরু। পরম শ্রদ্ধাভাজন চিন্তাহরণ সিংদার বিশেষ আহ্বানে আজকের এই লিঙ্কে আমার বলতে গেলে নতুনই ইষ্ট প্রসঙ্গ করার অভিপ্রায়ে আপনাদের সমীপে আমি সমাসীন। খুব সুন্দরভাবে সঞ্চালন হয়। আমার বলতে গেলে আত্মীয় হয় যখন বললেন যে ওনার বিশেষ পরিচিত আত্মীয় বাড়ি আছে, পরম শ্রদ্ধাভাজন শ্রীযুক্ত অরিজিৎ বোস দাদা খুব সুন্দরভাবে অনুষ্ঠান এই অবধি পর্যায়ক্রমিকভাবে এগিয়ে নিয়ে গেছেন। 3টা 30 মিনিটে বৈকালিক প্রার্থনা, অতঃপর নাম ধ্যান এবং অমীয় ধর্মীয় গ্রন্থাদি পাঠ, এবং পরবর্তী পর্যায়ে অপূর্ব সঙ্গীতাঞ্জলি, ভক্তিগীতি, ভজন কীর্তন, অসাধারণ সুললিত কণ্ঠে আমি সঙ্গীত শ্রবণ করলাম। এখন ইষ্ট প্রসঙ্গ, যেটার জন্য অধীর আগ্রহে বলে সবাই অপেক্ষা করে থাকেন। জানি না আমি অধম, আমি আমার প্রভুর কথা কতটুকু উনি আমাকে দিয়ে বলাবেন, সম্পূর্ণভাবে আমি তার চরণে ন্যস্ত করে আমার ইষ্ট প্রসঙ্গ আমি শুরু করলাম। 1888 সালের 14ই সেপ্টেম্বর, 30শে ভাদ্র 1295 সালের নবমী তিথিতেই আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। মাতা মনমোহিনী দেবী অপূর্ব একটি কবিতা লিখে তার অন্নপ্রাশনের সময় তার নামকরণ করেছিলেন অনুকূল।
অনুকূল, অকুলে পড়িলে দীনহীন জনে, নুয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সাধিও প্রাণপণে, লক্ষ্য করে তার নাশিও ব্যথা। আবারও বলছি, অকুলে পড়িলে দীনহীন জনে, নোয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেদ প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। অপূর্ব এই কবিতা আমার প্রিয় পরমের নামের সাথে যেন তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যে কারণে তিনি তার আবির্ভাব বা যে কারণে তিনি আবির্ভূত হয়েছেন, ঠিক আমার জননী দেবী মনমোহিনী দেবী সেই অকুলে কুল দেওয়ার জন্য, দীনহীনকে বেতানাশের জন্য, মানুষের কল্যাণের জন্য, মুক্তির জন্য, মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তিনি অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে। তাই তিনি অবতার পুরুষ। কি তার পরিচয়, আমরা কিভাবে তাকে জানব? কে সে অনুকূলচন্দ্র? প্রাথমিক পরিচয় তার, তিনি মানবরূপী এই ভগবানের পরিচয় আমরা কিভাবে জানব? তিনি ছিলেন গর্জিয়াসলি সিম্পল, দীপ্তিমান ভাবে সাধারণ, গৌরবোজ্জ্বল ভাবে সহজে সরল, ওয়াইজলি ফুলিশ, বিচক্ষণ ভাবে বোকা, আবনর্মালি নর্মাল, অস্বাভাবিক ভাবে স্বাভাবিক এবং মানব কল্যাণে নিবেদিত প্রাণ। তিনি এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন মানুষের কাঙাল রূপে, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। তিনি এসে মাত্রই বললেন, আমি মানুষ চাই, মানুষ চাই, মানুষ চাই। আমি আমার সমগ্র সাম্রাজ্য ত্যাগ করে দিতে পারবো, কিন্তু আমি একটি মানুষকেও ত্যাগ করতে পারবো না, আমার মানুষের প্রয়োজন। তাই তিনি বললেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। এই মানুষ ধরার কারখানা তিনি তৈরি করে গেছেন, মানুষ গড়ার কারখানা তিনি তৈরি করে গেছেন। শুধু মানুষ ধরার নয়, মানুষ গড়ার কারখানা তিনি তৈরি করে গেছেন, ম্যান মেকিং ইন্ডাস্ট্রি তৈরি করে গেছেন। আজকের এই দিনে আমরা তাই তার আদেশ নির্দেশ মাথা নত করে পালন করব, এই অনুজ্ঞা আমরা আমাদের দীক্ষার দিন থেকেই আমরা গ্রহণ করেছি। দেখুন, একটা প্রশ্ন আমাদের সকলের সামনে হাজির হয় সদা সর্বদা, যে বহু মহাপুরুষগণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন, তাই আমরা কাউকে সাধু বলছি, কাউকে মুনি বলছি, কাউকে ঋষি বলছি, কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে বলছি পুরুষোত্তম। কেন? প্রশ্ন হচ্ছে কেন? তাহলে তফাৎটা কি? দেখুন, যারা জন্মের পর সাধনা করে সিদ্ধি লাভ করেছেন, প্রধানত তাদেরকে সাধু বা সাধক বলা হয়। তারা কিরকম? যিনি উত্তম বা প্রীতিকল্প রূপে কার্য সম্পাদন করেন। সাধু বা সাধক সন্ত পুরুষের মোক্ষম পরিচয় সিদ্ধির যে পথ, সেই পথই সাধনা। আর সন্ন্যাসী আমরা যাদেরকে দেখছি সৎ এ ন্যস্ত থাকে যে, তাকে বলা হয় সন্ন্যাস। এবং সম্যক রূপে যিনি ইষ্ট আদর্শে ন্যস্ত থাকেন তিনি সন্ন্যাসী। সুতরাং যারা সাধক, যারা মুনি, যারা ঋষি, তারা সকলেই উত্তম ও প্রীতিকর্মের প্রতীক, সদ্গুণ সম্পন্ন সাধক পুরুষ। সমাজের সাধারণ মানুষ থেকে তারা আলাদা, তারা উত্তম সদ্গুণ সম্পন্ন উচ্চ পর্যায়ের মানুষ। আমার আজকের এই মুহূর্তে তারা মানুষের কল্যাণকারী ও মঙ্গলকারী বটে, তাই তারা শুধু সজ্জন এবং স্মরণীয় বরণীয়। আমি এই মুহূর্তে এই সাধক মুনি ঋষিদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার প্রণাম এবং সাধুবাদ জানাই। তারা জন্মের পরে সাধনা করে গেছেন ঈশ্বরত্ব লাভের জন্য বা ঈশ্বর প্রাপ্তির জন্য। ভাগবতে আছে বা শাস্ত্রে আছে, মানুষের গন্তব্য হলো ঈশ্বর প্রাপ্তি। এই ঈশ্বর প্রাপ্তি আমরা আমাদের জীবনের উৎস ঈশ্বর, চলার পথ ঈশ্বর এবং আমাদের গন্তব্য ঈশ্বর। ঈশ্বরের মধ্যে আছে একটা আধিপত্য, আধিপত্যের মধ্যে আছে ধারণ পালন সম্ভব সিদ্ধতা। আমাদের সত্তা কিন্তু ঈশ্বরেরই, আমরা ভুলে গেলে চলবে না, অথবা আমরা না জানলে চলবে না, অবগত না হলে চলবে না। আমাদের সত্তা ঈশ্বরেরই, অর্থাৎ আমরা আমাদের স্রষ্টা নই, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের সৃষ্টি করেছেন। তাই আমাদের এই ঈশ্বর প্রাপ্তি হলো ঈশ্বরীয় গুণ বা ভাগবত গুণগুলা আমাদের নিজের চরিত্রে আপন করে তোলা বা ফুটিয়ে তোলা। উল্লিখিত এই মহান কথাগুলো আমরা যারা সাধক, যাদের সাধক বলছি, এখন প্রশ্ন দাঁড়াচ্ছে তাদের থেকে ভগবান এবং শ্রী শ্রী ঠাকুর আলাদা কিভাবে?
অবতার পুরুষকে আর সাধক পুরুষকে এবং পুরুষোত্তমকে। অবতার পুরুষ হচ্ছে, অবতার হচ্ছেন যিনি বাঁচাবার অর্থাৎ রক্ষা পাওয়ার কথা বলেন। এক কথায় অবতার হচ্ছে বাঁচাবারা যেখানে বিধ্বস্ত সেখানে সুলোক যিনি বাতিয়ে দেন তিনি একমাত্র অবতার পুরুষ। অর্থাৎ ওই সাধক পুরুষ তারা মানুষকে সৎকর্মের দিকে এগিয়ে নিয়ে যান, সৎ কাজ করার জন্য, পুণ্য কাজ করার জন্য, সৎভাবে চলার জন্য তারা এগিয়ে নিয়ে যান। আর অবতার পুরুষ বাঁচাবারার টুকটা বাতলিয়ে দেন। আর অবতারী যিনি, তিনি হচ্ছেন রক্ষাকারী অর্থাৎ তরণকারী। সুতরাং অবতারী হচ্ছেন তিনি যিনি স্বয়ং রক্ষাকারী বা তরণকারী, অর্থাৎ রক্ষা করার জন্য, তার সৃষ্টিকে রক্ষা করার জন্য ধরাধামে অবতীর্ণ হন। তাই আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অবতারী পুরুষ। আর পুরুষোত্তম, পুরুষোত্তম কাকে বলছেন? পুরুষোত্তম হচ্ছেন ফুলফিলার the best, অর্থাৎ উত্তম বা শ্রেষ্ঠ পরিপূরণকারী, যাকে বলা হয় আপুরায়মান বৈশিষ্ট্যবালী, যার জীবনের মধ্যে যার চারিত্রিক বৈশিষ্ট্য সে আগে থেকে বিদ্যমান ছিল, তিনি আসার পরও বিদ্যমান আছেন। ভক্তি বিভব বা জ্ঞান বিভাস বিবাহ যিনি উত্তম সর্বশ্রেষ্ঠ, তিনি পুরুষোত্তম। এবং যার ষড়ৈশ্বর্য গুণ বিরাজমান যার জীবনে, যার চারিত্রিক বৈশিষ্ট্যে। প্রশ্ন হচ্ছে এই ষড়ৈশ্বর্য গুণগুলা কি? ঐশ্বর্য, বীর্য, যশ, জ্ঞান, সৌভাগ্য, আরোগ্য। শ্রী শ্রী ঠাকুর বলেছেন এই ষড়ৈশ্বর্য গুণগুলো তার মধ্যে বিদ্যমান ছিল। আমরা পরিলক্ষিত করেছি আর তার দিব্য 81 বছরের জীবন এবং লীলার মধ্যে আমরা সেগুলো পরিলক্ষিত করেছি। তাই ঠাকুর বলেছেন পুরুষোত্তম আসেন যখন ইষ্ট আচার্য তিনিই গুরু, তিনি সবার জীবন দ্বারা, তিনি সবার জীবন মেরু। যুগ পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একজন অবতারী পুরুষ, তার দিব্য জীবন এবং লীলায় আমরা তা দেখতে পেয়েছি। ভাগবতে আছে যিনি ষড়ৈশ্বর্যবান তিনি ভগবান। এই ষড়ৈশ্বর্য গুণগুলো যেহেতু তার মধ্যে বিরাজমান ছিল, তার মধ্যে যেগুলো বিদ্যমান ছিল, তাই শাস্ত্র মতে বা ভাগবতের মতে আমরা শুধু তাকে পুরুষোত্তম বলবো না, তিনি আমাদের কাছে ভগবান রূপে প্রতীয়মান হয়েছেন। আমরা সেই প্রমাণ তার পেয়েছি। আমি কয়েকটা ঘটনা পরে বলছি।
অর্থাৎ তার মধ্যে আমরা যেই গুণগুলো দেখেছি, পুরুষোত্তমের যে লক্ষণগুলো দেখেছি, অজানুলম্বিত বাহু, চোখের সরল রেখার নিচে কানের অবস্থান, সমগ্র ঐশ্বর্য বীর্য যশ সৌভাগ্য জ্ঞান বৈরাগ্য ইত্যাদি সরস্বর্যের গুণের অধিকারী ছিলেন তিনি। দেহ সৌষ্ঠবে হিরণ্যগর্ভ জ্যোতি, যার দেহ সৌষ্ঠবে হিরণ্যগর্ভ জ্যোতি আমরা পরিলক্ষিত করেছি। আরেকটি ঘটনা বলছি, যারা এই অবতারী পুরুষ তারাই ধরাধামে অবতীর্ণ হন তার সৃষ্টিকে রক্ষা করার জন্য। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যখন এই পৃথিবী ধরাধামে অবতীর্ণ হলেন, কি দেখলেন প্রতিটি মানুষ? সেই পাবনার আশেপাশের গ্রাম, সেই পদ্মা নদীর জেলে মাঝি মোল্লার হঠাৎ পরিলক্ষিত করলেন সেই ঠাকুর বাড়িতে আগুন লেগেছে, শিবচন্দ্র চক্রবর্তীর বাড়ি আগুন লেগেছে। সবাই দৌড়ে গেল আগুন নেভানোর জন্য। দেখে গিয়ে কি দেখলেন? দেখলেন 11 মাস 12 মাস অতিক্রম করে যিনি এই ধরাধামে অবতীর্ণ হলেন, সেই উজ্জ্বল ক্রান্তি দেহ সৌষ্ঠব থেকে জ্যোতি বের হচ্ছে, আর একটা শিশু খিলখিল করে হাসছে। অবাক একটা বিস্ময়। কারণ আমরা জানি শিশু জন্ম লাভ করার সাথে সাথে কাঁদে, আর আমরা কি দেখলাম? আমরা দেখলাম সেই শিশু হাসছে। সুতরাং এই অবতারী পুরুষদের লক্ষণ এইভাবেই আমরা পর্যবেক্ষণ করি, আমরা পর্যবেক্ষণ করি। অনেক ঘটনার মধ্যে তার এই পর্যবেক্ষণ আমরা দেখতে পাই। আরো অনেক ঘটনা আছে, যেমন একদিন ঠাকুর তার পার্লারে বসে সভা পার্শ্বদের সাথে আলাপে রত ছিলেন এবং তার একটা মন্দির করার কথা ছিল পুরুলিয়া জেলার মধ্যে, হিমায়তপুর মন্দির। এটা আবার পাবনা জেলার হিমায়তপুর মন্দির নয়। সেই হিমায়তপুর মন্দির স্থাপনের জন্য একজন ঋত্বিক দাদাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তাকে নির্দেশ দেওয়া হয়েছিল মন্দিরটা অত্যন্ত তাড়াতাড়ি করা লাগে। তাই তিনি মন্দিরটা তাড়াতাড়ি করার জন্য উঠে পড়ে লেগেছিলেন এবং একদিন এসে ঠাকুরকে জানালেন যে আপনার আশীর্বাদে মন্দিরের কাজ সম্পূর্ণ হয়েছে। তখন তিনি শ্রী শ্রী ঠাকুর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এবার তাহলে তো আমার যাওয়া লাগে। খুব গুরুত্বপূর্ণ কথা শুনুন, এবার তাহলে তো আমার যাওয়া লাগে। বড় খোকাকে ডাক, সব তৈরি কর। পরম পূজ্যপাদ পিতৃদেব অর্থাৎ বড় খোকা শ্রী শ্রী বরদা ঠাকুরের ইচ্ছা অনুসারে সব প্রস্তুত করলেন। যাওয়ার ব্যবস্থা হয়ে গেল সেই কোথায় পুরুলিয়ায়, কিন্তু কেউ কোনো কিছু উপলব্ধি করতে পারলেন না। সন্ধ্যাবেলা এমনকি রাত অনেকদিন অনেকক্ষণ অবধি গভীর রাত অবধি পার্শ্বদের নিয়ে তিনি নানা রকম সুখ দুঃখের আলাপচারিতায় আশ্রমের প্রতিটি মানুষকে নিয়ে, সকলের কৌশলাদি নিয়ে তিনি আলাপচারিতায় রত ছিলেন। পরের দিন সেই 1969 সাল, ঘড়িতে তখন ভোর 4:55। বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরম দয়াল পরম প্রেমময় কল্কি অবতার শ্রী শ্রী ঠাকুর ইহধাম ছেড়ে দয়াল ধামে যাত্রা করলেন। এই হচ্ছে অবতারী পুরুষের লক্ষণ। তিনি আবির্ভাব মহাপ্রয়াণের, এই অবতারী পুরুষদের আবির্ভাব এবং মহাপ্রয়াণের লক্ষণ। আরো একটা আশ্চর্য বিষয় ঘটেছিল সেই দিন। সেই বিষয়টি হলো, তার মহাপ্রয়াণের সাথে সাথেই কোথা থেকে শত শত জটাধারী সাধু সন্ত সন্ন্যাসী নৃত্য করতে করতে, কীর্তন করতে করতে সেখানে এসে হাজির হলেন আজকের এই পুণ্য পবিত্র সেই দেওঘর ধামে। কেউ জানতে পারল না কে খবর দিল, কোথার থেকে আসলো, কিভাবে হাজির হলেন। এবং কীর্তন করতে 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 তার সমাধির চতুর্দিকে তারা কীর্তনে মাতোয়ারা হইলেন। কে তাদেরকে বললেন কেউ উপলব্ধি করতে পারলেন না। এই হচ্ছে অবতারী পুরুষের লক্ষণ। তিনি এই ধরাধামে অবতরণ করেছেন স্বয়ং তিনি তার সৃষ্টিকে রক্ষা করার জন্য। তাই তিনি গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজম্যহ বিনাশায় চ দুষ্কৃতাম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থে সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, দ্বাপর যুগে যখন ধর্মের গ্লানি হয়, যখন অত্যাচারীদের অত্যাচারের প্রভাব বেড়ে যায়, তখন এই ধরাধামে পরম পুরুষের অবতরণে ঘটে। আমার প্রিয় পরম এসে অনেক কাল পরে ধর্মের সংজ্ঞা প্রদান করলেন। ধর্ম যেখানে বিপাকে বাহনে ব্যর্থ অর্থে ধায়, তখনই প্রেরিত আবির্ভাব হন, পাপী পরিত্রাণ পায়। ওই যে তিনি মানুষ চেয়েছিলেন, এই মানুষের সংজ্ঞা এখানে। ধর্ম যেখানে বিপাকে বাহনে ব্যর্থ অর্থে ধায়, তখনই প্রেরিত আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। কারণ তিনি বললেন আমি মানুষ চাই। তাকে জিজ্ঞাসা করিয়েছিল যে রাম, ভগবান রাম এসেছিলেন রাবণকে বধ করার জন্য।
ভগবান শ্রীকৃষ্ণ আসছিলেন যে কংস এবং শিশুপালকে বধ করার জন্য। ঠাকুর আপনি কাকে বধ করার জন্য আসছেন? তিনি বললেন আমি বধ করতে আসিনি, আমি এসেছি বশ করতে। আমি কাকে বধ করব? প্রতিটি ঘরে ঘরে রাবণ, কংস, শিশুপাল। সুতরাং আমি বধ করতে পারবো না, আমি হত্যা করতে পারবো না, আমি মানুষকে মারতে পারবো না, আমি মানুষকে ভালো করতে পারবো, মানুষকে প্রেম বিলাতে পারবো, মানুষকে ভালোবাসতে পারবো। সুতরাং আমার একমাত্র স্বার্থ মানুষ, আমি মানুষ চাই। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, আপনারা সকলে জানেন আজকে বিশ্ব পিতৃ দিবস। তাই তিনি বলেছেন কি, আমাদের আজকে আমরা প্রত্যেকটা মা বাবা উদ্বিগ্ন চিত্তে আমরা আমাদের সন্তানদের জন্য চিন্তা করি। তিনি বলেছেন একমাত্র সন্তানদের যদি মানুষ করতে হয় প্রথম থেকে আদকতার সময় হতে করে করিয়ে যা শিখাবি সেইটি হবে মোক্ষণ ছেলের হিসাবে চল নয় প্রস্তাবী। তিনি বললেন পিতৃদেব ভব, পিতৃ পিতাকে দেবতা জ্ঞানে পূজা করো, মাতৃদেব ভব, মাতাকে দেবতা জ্ঞানে পূজা করো, আচার্য দেব ভব, আচার্যকে দেবতা জ্ঞানে পূজা করো, অতিথি দেব ভব, অতিথিকে দেবতা জ্ঞানে পূজা করো। এই শিক্ষা তিনি আমাদের গিয়ে দিয়ে গেছেন। কিন্তু কিন্তু কি জানেন, আচার্যদেব একটা কথা বলছেন এখন ইদানিং। তিনি বলছেন স্বার্থ বুদ্ধিটি আমাদের বড় অন্তরায়। ঠাকুরের কাজ করতে গিয়ে আমি দেখি আমি কতটা প্রতিষ্ঠা হলাম, আমাকে সবাই চিনল তো, আমি আলোকিত হলাম তো, আমাকে সবাই বুঝলো তো, আমাকে বোঝানোর জন্য তো ঠাকুরকে আমি ধরিনি, আমি ঠাকুরকে ধরেছি ঠাকুরকে বোঝানোর জন্য। পূজ্যপাদ আচার্যদেব বলছেন যে আমরা ঠাকুরকে ধরেছি ঠাকুরকে বোঝানোর জন্য। এই অত্যন্ত আজকের দিনে যেটা প্রয়োজন ডিপি ওয়ার্ডস। আমি ডিপি ওয়ার্ডস সম্বন্ধে একটু কথা বলে আমার আলোচনা শেষ করব। যজন এবং যাজন, যজন প্রক্রিয়া যদি সঠিক না হয়, যাজন প্রক্রিয়া যদি সঠিক না হয়, তাইলে পরে আজকে এই যে ডিপি ওয়ার্ডস এর প্রয়োজন হবে। আজকে হাজারো হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষকে আমরা হারিয়ে ফেলেছি। তো যজনটা কি? যজনটা হচ্ছে একটা বিষয়, বিশাল ব্যাপক ব্যাপার। যজন মানে নিজেকে সামগ্রিকভাবে ইষ্টের ভাবে ভাবিত করে তোলা, অর্থাৎ তার ভাবে ভাবিত, তার কর্মে অনুপ্রাণিত হয়ে ওঠা, তার প্রদত্ত বিধি নিয়মকে নিজের চরিত্রে চালিয়ে তোলা বা ফুটিয়ে তোলা, নিজের তার শ্রমিকে আত্মসমর্পণ করা। মূল কথা তাকে জানা, তার জপ ধ্যান, তার ভজন, আত্মনিয়ন্ত্রণ ইত্যাদির মাধ্যমে নিজের জীবনকে ইষ্ট স্বার্থ পরিচর্যায় উৎসর্গীকৃত করে স্বার্থ দীপনায় যোগ্য করে তোলা, অর্থাৎ প্রিয় পরমকে জানা, তার দিব্য জীবন ও কর্ম এবং লীলাকে নিজ জীবনে জীবনীয় করে তোলা, সার্থক করে তোলা। আর যাজন হচ্ছে, শ্রী শ্রী ঠাকুর বলছেন, যাজন মানে হচ্ছে মানুষের সংসর্গে গিয়ে প্রেম ও ভালোবাসার মাধ্যমে বাক্যে, আচারে, ব্যবহারে, সাহচর্যে ও সাহায্যে, সহানুভূতির মাধ্যমে বাস্তব কারণের ভিতর দিয়ে নিজের ইষ্টপ্রাণতাকে সেবাপটু দক্ষতার অনুপ্রাণনে তাদের ভিতর চালিয়ে দেওয়া, যাতে তারা তোমার ইষ্টপ্রাণতায় আকৃষ্ট, উদ্ভূত ও অনুরঞ্জিত হয়ে তোমার ইষ্টে এমনতর অটুট হয়ে আপ্রাণভাবে যুক্ত, অনুরক্ত হয়ে ওঠে। শ্রদ্ধা ভক্তির উৎসারণে, পুজোয় যজ্ঞে, দানে অস্থিবৃদ্ধির অমৃত কৃষ্টির সহজ আলিঙ্গনে নিরন্তর হয়ে ওঠে। এ হচ্ছে যজন এবং যাজন প্রক্রিয়া। আমাদের আজকের দিনে এটা অত্যন্ত প্রয়োজন। আমাদের সঠিক যাজন হয় না। বারবার আপনারা আলোচনা পত্রিকায় দেখছেন, একটা মানুষকে দীক্ষা দেওয়া মানে আমার ওইখানে কাজ শেষ নয়। সেদিন থেকেই ওই লোকটি আমার পরিবারের সদস্য হলো, আমার আত্মীয় হলো, আমার আপনজন হলো। প্রতি মুহূর্তে তার সুখে দুঃখে, তার ভালো মন্দে আমাকে তার সাথে সম্পৃক্ত থাকতে হবে, তার খোঁজ দিতে হবে। পরিশেষে আমি বলবো, দুর্লভ এই মানব জীবন, 84 লক্ষ যোনি অতিক্রম করে অভীষ্ট মানব জীবন আমরা লাভ করেছি। আমরা বহু জন্মের সুকর্মলব্ধ সাধনের ফলে জীবন আমরা পেয়েছি। অভিনব এই জীবন চলার প্রবাহ নিরন্তর বয়ে চলে জীবন প্রবাহের পথে কখনো অতিক্রম করতে হয় চড়াই উতরাই, কখনো বন্ধুর ভূমি, আবার কখনো সাবলীল ভাবে চলে আমাদের জীবন। কিন্তু আবার এই মহামূল্যবান জীবনের উদ্দেশ্য যদি সে এক প্রিয় পরমেই হন, তাহলে অসংখ্য প্রতিকূলতার মধ্যে একদিন সার্থকতা আসবেই আসবে। আমাদের জীবনের অস্তিত্ব পূর্ণ হয়ে উঠবে আনন্দ সৌরভে। তাই আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে চলুন আমরা পরম পিতাকে প্রতিষ্ঠিত করে রাখতে পারি, তাহলে আমাদের সকলের জীবন আনন্দে উদ্ভাসিত হয়ে উঠবে। আমাদের প্রিয় পরমকে ঘিরে আমাদের জীবনের সার্থকতা। তাই ঠাকুরকে আমাদের জীবনের সর্বে সর্বা, তাকে নিয়েই আমাদের চলা, তাকে নিয়েই আমাদের ভাবা, তাকে নিয়েই আমাদের জীবন। পরিশেষে আমরা বলবো, আমাদের প্রয়োজন ইষ্টনিষ্ঠা পরায়ণতা, অর্থাৎ আমরা ইষ্টনিষ্ঠ পরায়ণ হতে হবে, তাকে ভালোবাসতে হবে, তাকে আপন করে হৃদয়ের মণিকোঠায় স্থান দিতে হবে, তাকে পাওয়ার জন্য অবিরাম নেশায় ছুটতে হবে, তবেই জীবন সার্থক হবে। তাই চলুন আমরা সকলে, আলোচনা প্রসঙ্গে তিনি বলছেন, তুমি নিজে প্লাবনের মতো সবার উপর আছাড় খেয়ে পড়ো, তাদের ভাসিয়ে দাও, প্লাবিত করে দাও, ইষ্ট নেশায় মাতাল করে তোলো, তাদের চেতনার গভীরে চৈতন্য জাগ্রত করে দাও। চলুন আমরা সবাই তার এই মহামন্ত্রে দীক্ষিত হয়ে আমরা এগিয়ে যাই।
আমাদের। তাই ঠাকুরের আদর্শকে আমরা মাথায় নিয়ে এগিয়ে চলি, কারণ ঠাকুর আমাদের সব কিছু দিয়েছেন, আমাদের মধ্যে সবকিছু আছে। আমাদের মধ্যে তিনি শুধুমাত্র বলেছেন ভালোবাসো, ভালোবাসা দাও, মানুষকে এমন ভাবে ভালোবাসো, be concentric with every hours of love. Love is life, love is faith, love is Lord, love is a lead to active progress, love is God and his incarnation. সুকেন্দ্রিক হও, পৃষ্ঠের প্রতি আকুতি নিয়ে ভালোবাসাই জীবন, ভালোবাসাই বিশ্বাস, ভালোবাসাই জ্ঞান, ভালোবাসাই সক্রিয় প্রগতির পথ। তাই আজকের এই মহতী অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, আমার একটু সময়ের হেরফের হয়েছে বলে আমি ক্ষমা প্রার্থী, কারণ ওই বলতে গেলে যখন একটা ফ্লো এসে যায় থামতে পারি না, তবু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সকলকে। আর এই মহতী অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দিত জয়গুরু জানিয়ে আমার স্বল্প পরিসরের ইষ্ট প্রসঙ্গ এখানেই বিরাম দিলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু দাদা, জয় গুরু।